আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ডিফেন্স অ্যাসপিরেশনের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকের ক্লাসটি মূলত গণিত অংশের একটি চূড়ান্ত সাজেশনমূলক ক্লাস। এই ক্লাসে আমরা এমন 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো বিগত বছরে প্রত্যেকবার এসেছিল। এই ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনি করলে এবং ক্লাসটি যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন সব টপিক, তাহলে অবশ্যই সামনের লিখিত পরীক্ষায় গণিত অংশে অবশ্যই কমন পাবেন। তো সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তো 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, 10 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, 15 জন লোকের ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? এটি অনেক সহজ একটি অঙ্ক। তো এর সমাধান করি। 10 জন লোক কাজটি করে 15 দিনে, অতএব একজন লোক কাজটি করে 10 গুণন 15 দিনে, অতএব 15 জন লোক কাজটি করে 10 গুণন 15 ভাগ 15 দিনে। এখানে 15 এবং 15 কাটা যায় উপর, তাহলে উত্তর থাকে 10 দিনে, অর্থাৎ 10 দিনে সময় লাগবে। 15 জনের ওই কাজটি করতে 10 দিন সময় লাগবে। এরকমই গণিতের অঙ্কগুলো এসে থাকে, বিগত বছরগুলোতে এরকমই এসেছিল, তো সামনেও ইনশাল্লাহ এরকমই আসবে। এরপর 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, 1 কেজি কলা 20 টাকায় কিনে 25 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এর সমাধান করা যাক। দেওয়া আছে ক্রয় মূল্য 20 টাকা, বিক্রয় মূল্য 25 টাকা, অতএব লাভ হবে 25 মাইনাস 20 টাকা, অর্থাৎ 5 টাকা। অতএব 20 টাকায় লাভ হয় 5 টাকা, তাহলে 1 টাকায় লাভ হয় 5 ভাগ 20 টাকা, অতএব 100 টাকায় লাভ হয় 5 গুণন 100 ভাগ 20 টাকা, উত্তর হবে 25 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবু যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই ছিল 2 নম্বর অঙ্ক। এরপর রয়েছে 3 নম্বরে x minus y equal 1 এবং এক্স ওয়াই ইকুয়াল 56 হলে, মানে 56 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তো সমাধান করা যাক। দেওয়া আছে x minus y equal 1 বা সমান 1, এক্স ওয়াই সমান 56, অতএব x plus y whole square equal x minus y whole square plus 4 x y সমান 1 স্কোয়ার প্লাস 4 দশমিক ইন্টু 56 ইকুয়াল 1 প্লাস 224 ইকুয়াল বা সমান 225 অ্যান্সার। তো এর উত্তর হলো 225 বা 225।
তো এই ছিল 3 নম্বর প্রশ্ন। তো বিগত বছরগুলোতে এরকম সহজ প্রশ্ন এসেছিল এবং সামনেও আসবে ইনশাল্লাহ। তো আপনারা কোনো ধরনের টেনশন না করে এগুলোই কভার করে যাবেন, অবশ্যই কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো এরপর রয়েছে 4 নম্বরে, একটি ব্যাগ 560 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলে ব্যাগটির ক্রয় মূল্য কত? এখানে ও হবে না, হলে হবে, ব্যাগটির ক্রয় মূল্য কত? তো এটির সমাধান করা যাক। দেওয়া আছে বিক্রয় মূল্য 80 টাকা, তাই না? তো এখন বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 80 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 560 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 560 ভাগ 80, তো উত্তর 700 টাকা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরপর 5 নম্বরে রয়েছে a square minus 5a minus 6 এর উৎপাদক কত? তো এর সমাধান করা যাক। দেওয়া আছে প্রদত্ত রাশি a square minus 5a minus 6 সমান আমরা ধরে নেব a square plus a minus 6a minus 6। এখানে এ কোথা থেকে আসলো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এবং মাইনাস 6a এটা বুঝতে পেরেছেন অবশ্যই। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো সমান আমরা যদি এ কমন নেই তাহলে থাকে এ প্লাস 1, তারপর এদিকে আমরা যদি মাইনাস 6 কমন নেই তাহলে থাকে এ প্লাস 1, তাহলে সমান হয় a plus 1 into a minus 6। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ক্লাসের 5টি প্রশ্ন আপনি ভালোভাবে বুঝে থাকেন তাহলে অবশ্যই সামনের পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।